রেল কোয়ার্টারে আগুন, শর্ট সার্কিটের জেরে আগুন লাগার ঘটনায় মঙ্গলবার সকালে ব্যাপক আতঙ্ক ছড়ালো মালদা শহরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া এলাকায়। জানা গিয়েছে, ঝলঝলিয়া রেলওয়ে হাই স্কুল সংলগ্ন এলাকার একটি রেল কোয়ার্টারে এদিন সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কোয়ার্টার থেকে গলগল করে কালো ধোঁয়া বের হতে শুরু করে, যা এলাকাবাসীর নজরে পড়তে এলাকায় জোর চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেন মালদা দমকল দপ্তরে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনেন। এই প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলর গৌতম দাস জানান, বিন্দেশ্বরী মণ্ডল নামে এক রেল কর্মচারী কোয়ার্টারে আগুন ধরেছিল। পরিবারের সদস্যরা কোয়ার্টারে ছিলেন না, ফলে স্থানীয়রা দমকল কর্মীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। ফলে বড়সড় ক্ষয়ক্ষতি হয়নি।
আজকে সকাল আটটার সময় আমাদের আহ, ঠিক rail school, highway high school ওর সামনে যে আহ, একটি কোয়ার্টার, রেলওয়ে কোয়ার্টার, আহ, বিন্দেশ্বরী মণ্ডল, ওনারা বাইরে গেছেন, বিয়ে জন্য বাইরে গিয়েছেন এবং উম, হট করে আমরা শুনতে পাই যে সেইখানটায় কোয়ার্টারে বিধ্বংসী আগুন লেগে যায়। এবং পরবর্তীতে আমরা যখন সেখানে আহ, পৌঁছাই, আমাদের এলাকার অসংখ্য মানুষ তারা পৌঁছায়। রেল আসার আগেই আমরা আমাদের এলাকার মানুষ দমকলকে খবর দেয় এবং দমকল এসে সমস্ত আহ, যে আগুন নেভানোর কাজ সেটা করে। এবং পরে যেটা আমরা জানতে পারি, যে এটা অনুমান করা হচ্ছে যে ওই ফ্রিজের শর্ট সার্কিট থেকে আগুনটি লেগেছে।